বন্ধুরা, বাড়িতে কি একটাও প্লাস্টিকের টুল আছে? যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা টি শার্ট পরিয়ে দেখো, এতে কাজের কিন্তু মস্ত সুবিধা হবে। এছাড়াও আজকের ভিডিওতে রয়েছে বেশ কিছু সাংসারিক টিপস, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। এই ধরনের ছোট ছোট টিপস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু টিপ পরতে পছন্দ করি। সেটা আমরা ঘরে থাকলেও অনেক সময় টিপ পরি বা বাইরে কোথাও বেরোনোর সময় তো অবশ্যই পরি। কিন্তু এই টিপগুলো সব সময় পরলে দেখবে যে টিপটা যখন খোলা হয় কপালে কিন্তু ঠিক টিপের জায়গায় একটা সাদা স্পট পড়ে যায়, যেটা দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। আর সেই স্পট কিন্তু উঠতেও চায় না। তো যদি তোমাদের সঙ্গে এরকম সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। আমরা কিন্তু অনেক সময় এই স্পট পড়ে যাওয়ার কারণে টিপ পরা বন্ধ করে দিই। তো তোমরা যদি এই টিপসটা ফলো করো তাহলে কিন্তু আর স্পট পড়বে না। তো দেখো, আমাদের ঘরে পাউডার তো থাকেই, একটু পাউডার আঙুলে করে নিয়ে ভালো করে কিন্তু কপালে যে জায়গাটায় টিপটা পড়বে সেখানে একটু লাগিয়ে দিতে হবে। তো তারপরে টিপ যদি পরা হয় তাহলে কিন্তু দেখবে যে কপালে কিন্তু টিপের নিচে এরকম সাদা স্পট আর পড়বে না। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখানে দেখো আমি একটা বাসন মাজা সাবান নিয়ে নিয়েছি। আমরা বাসন মাজার জন্য প্রত্যেক দিনই কিন্তু এই ধরনের সাবান ব্যবহার করি। আর প্রতিদিনই জল লাগতে লাগতে সাবানগুলো কিন্তু একদমই গলে যায়। একটা সাবান যতদিন চলার কথা তার থেকে অনেক তাড়াতাড়ি কিন্তু ফুরিয়ে যায়। তবে এই ট্রিকটা যদি আমাদের জানা থাকে তাহলে একটা সাবানই কিন্তু অনেক দিন পর্যন্ত চলবে আর একটুও গলে নষ্ট হবে না। তো তার জন্য যে কাজটা আমাদের করতে হবে, দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ফয়েল পেপারের একটা ছোট্ট টুকরো। তো এই ফয়েল পেপারের মধ্যেই কিন্তু সাবানটাকে রেখে তারপরে ফয়েল পেপারটাকে চারিপাশ থেকে এইভাবে আটকে দেব। তো এমনভাবে ফয়েল পেপারটাকে পেঁচাতে হবে যাতে সাবানের ঠিক নিচের দিকটা কভার হয়ে থাকে, শুধু উপরের দিকটাই কিন্তু খোলা থাকবে। তো এইভাবে যদি আমরা সাবানটাকে তৈরি করে নিতে পারি ব্যবহার করার আগে, তাহলে কিন্তু দেখবে যে জল লাগলেও সাবানটা ভিজে গিয়ে গলে যায়, সাবানটা নষ্ট হয়, এই অপচয় কিন্তু বন্ধ হবে। এইভাবে করে কিন্তু নিচের দিকটা পুরোটাই কভার করে নিতে হবে ফয়েল পেপার দিয়ে। এতে করে কিন্তু সাবান গলবে খুব কম, আর একটা সাবানই দেখবে অনেক দিন পর্যন্ত চলবে। তো আশা করি বন্ধুরা প্রত্যেক দিনের কাজকে সহজ করার জন্য বা অপচয় বন্ধ করার জন্য এই টিপসটা তোমাদের খুবই কাজে আসবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আমরা 2-4 দিনের জন্য যখন বাড়ির বাইরে কোথাও যাই, সাথে করে কিন্তু অবশ্যই একটা রেজার নিয়ে যাই। কিন্তু এই রেজার ব্যাগে রাখার ক্ষেত্রে যে সমস্যাটা হয় দেখবে যে যদি আমরা এরকম খোলাভাবে রেখে দিই ব্যাগের মধ্যে, ব্যাগের ভিতরের কাপড়টা কেটে অনেক সময় ব্যাগটা নষ্ট হয় বা ব্যাগের ভিতর থেকে কোনো কিছু বের করতে গেলে হাতও কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়।
তো তোমরা কিন্তু এই কাজটাকে সহজ করবার জন্য নিয়ে নিতে পারো একটা ক্লাচার। অনেক সময় কিন্তু আমাদের এই ক্লাচারও খুঁজতে হয়, ছোটোখাটো জিনিস খুঁজে পাই না বলে ব্যাগের মধ্যে থেকে। তো এই ক্লাচারটাকে দিয়ে যদি এই রেজারের মুখটাকে এইভাবে আটকে তারপরে তোমরা ব্যাগে রেখে দিতে পারো, ব্যাগের কাপড়ও কেটে নষ্ট হবে না, হাত কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আর প্রয়োজনের সময় কিন্তু তোমরা ক্লাচারটাও হাতের কাছে পেয়ে যাবে। আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আমাদের মাঝে মধ্যে কোনো না কোনো কারণের জন্য কিন্তু মেডিসিন খেতেই হয়। আর বন্ধুরা, মেডিসিনের এই যে স্ট্রিপগুলো যখন মেডিসিন খাওয়া হয়ে যায় আমরা কি করি, ফেলে দিই, বা হয়তো কয়েকটা খাওয়া হয়ে গেলে সেই ফাঁকা অংশটুকুকে কেটে বাদ দিয়ে দিই। তো এই যে স্ট্রিপগুলো, এগুলো কিন্তু বেশ শক্ত হয়, ফেলে দেওয়ার আগে কিন্তু তোমরা এটা এইভাবে ব্যবহার করতে পারো। এতে করে কিন্তু দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন করার ক্ষেত্রে অনেকটা উপকার হবে। গ্যাস ওভেনে আমরা প্রতিদিনই রান্নাবান্না করি, যতই মোছামুছি করি না কেন দেখবে বার্নারের এই যে জায়গাটা, এখানে কিন্তু বেশ কিছু তেল মশলা জমা হয়ে থাকে, আর এগুলো কিন্তু সহজে ওঠানোও যায় না, কারণ খুব সরু জিনিস ছাড়া কিন্তু এই জায়গাটা ঘষাও যাবে না। তো এই যে শক্ত মেডিসিন স্ট্রিপগুলো, এগুলো দিয়ে যদি একটু ঘষে নেওয়া যায় ফেলে দেওয়ার আগে, তাহলে কিন্তু দেখবে জমে থাকা তেল মশলাগুলো সহজেই উঠে যাবে। আর তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলে গ্যাস ওভেনটা থাকবে সবসময় একদম ঝকঝকে পরিষ্কার। তো বন্ধুরা, পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, বাড়িতে কি একটা প্লাস্টিকের টুল রয়েছে এই ধরনের? তাহলে কিন্তু অবশ্যই এই টিপসটা তোমরা ফলো করতে পারো। এতে করে কিন্তু তোমাদের প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। আর দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি একটা পুরনো টি শার্ট। তো এবার এই টুলটাকে আমরা টি শার্টটাকে পরিয়ে দেবো। তো টুলকে টি শার্ট পরালে আমাদের কাজের কি সুবিধা হতে পারে, চলো সেটা দেখে নেওয়া যাক। তো দেখো, আমি এখানে টি শার্টটাকে টুলের মধ্যে ভালো করে পরিয়ে দিচ্ছি। আর টি শার্টের এই যে গলার দিকের অংশটা, এটা কিন্তু চাইলে তোমরা একটা দড়ি দিয়ে বেঁধেও নিতে পারো, আর না হলে টুলের মাঝখানে যে ফাঁকা মতো জায়গাটা রয়েছে তার মধ্যে কিন্তু একটু চেপে চেপে ঢুকিয়েও দিতে পারো। আর টি শার্টের যে হাতা দুটো রয়েছে সেটাকে কিন্তু আমি এইভাবে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। আর এবার আমরা টুলটাকে উল্টো করে নেব। এইভাবেই কিন্তু আমরা টুলটাকে ইউজ করব। তো টি শার্টটাকে দেখো, যতটা টানা সম্ভব টেনে টেনে আমি একদম টুলটার উপরের দিকে তুলে নিলাম। এতে করে কিন্তু আমরা ঘরের যে কোনো জায়গায় যদি এই টুলটাকে টি শার্ট পরিয়ে রেখে দিই, দেখতেও কিন্তু খারাপ লাগবে না। আর এটা আমরা কিভাবে ব্যবহার করব চলো সেটা দেখে নেওয়া যাক। যেসব নোংরা জামা কাপড়গুলো রয়েছে আমরা একসঙ্গে হয়তো একটা লন্ড্রি ব্যাগের মধ্যে জমিয়ে রেখে দিই কাচার জন্য, তো আলাদা করে কিন্তু লন্ড্রি ব্যাগ কেনার কোনো প্রয়োজন নেই। যদি তোমাদের কাছে এরকম একটা পুরনো টি শার্ট আর একটা টুল থাকে, এটা দিয়েই কিন্তু তোমরা লন্ড্রি ব্যাগ তৈরি করে নিতে পারবে। আর এর মধ্যে সমস্ত নোংরা জামা কাপড়গুলো তোমরা রেখে দিতে পারবে, এখান থেকে নিয়েই কিন্তু কাচাকাচি করা যাবে। এর মধ্যে কিন্তু যদি আমরা রেখে দিই জিনিসটা দেখতেও খারাপ লাগবে না, আর পুরনো জিনিসগুলো এইভাবে করে কিন্তু ব্যবহার করাও হয়ে যাবে।
তো বন্ধুরা, অনেক সময় হয় কি যে জামা কাপড় কাচাকাচি করার পরে সেগুলোকে আয়রন করতে হয়। তো আয়রন করার জন্য আমরা এদিক ওদিক ছড়িয়ে রাখি, তো সেক্ষেত্রেও এদিক ওদিক ছড়িয়ে না রেখে কিন্তু তোমরা এর মধ্যে জামা কাপড়গুলোকে রেখে দিতে পারো, সময় সুযোগ মতো এখান থেকে নিয়ে আয়রন করতে পারবে। এইভাবে রাখলে কিন্তু ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জামা কাপড়গুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।